নমস্কার, Srimatir Hesel সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো বাঁধাকপির স্ন্যাক্স। বন্ধুরা, বাঁধাকপির যে স্ন্যাক্সটা বানাবো সম্পূর্ণ একটি নতুন নিয়মে। তো আমি কিভাবে বানাবো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আর কি কি দিয়ে বানাবো সেটা ভিডিও চলাকালীন আপনারা দেখতে পাবেন। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন বন্ধুরা। চলুন রান্নাটা আমি শুরু করে দিই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন বন্ধুরা। তো আমি রান্না করতে যাচ্ছি। বন্ধুরা, আমি বাঁধাকপি স্ন্যাক্স করবো, তাই বাঁধাকপির পাতাগুলোকে এভাবে আমি গোটা গোটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গরম জলে এটাকে একটু সিদ্ধ করে নেব। এখানে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকা দেব। বাঁধাকপির পাতাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। জলটা বন্ধুরা খুব সুন্দর করে ঝারিয়ে নিতে হবে, যাতে না জল থাকে। তাই জন্য আমি ছাঁকনির মধ্যে দিয়েছিলাম, জলটা আমার ঝরে গেছে। এবার আমি থালার মধ্যে আলাদা করে সাজিয়ে রাখছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ওর মধ্যে গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো বিনস। এবার দিয়ে দেবো কাটা গাজর। এবার দিয়ে দেবো কোচানো ক্যাপসিকামগুলো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এবার দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে হলুদ আর লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলা, এক চামচ আমচুর পাউডার, দিয়ে দেবো সামান্য জল। দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো। ওখানে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ওখানে দিয়ে দেবো মাংস কিমা করে রেখেছিলাম, এবার আমি সেই মাংসটার মধ্যে দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। স্ন্যাক্সের পুরটা রেডি, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি এভাবে স্ন্যাক্সটা তৈরি করব। এভাবে একটা আমার রেডি। মোড়া আমার এভাবে মুড়েছি। এবার আমি এভাবে একটা কাঠি দিয়ে এভাবে ঘিতে রেখে দেবো, যাতে না ছিঁড়ে যায়। এগুলো আমি এভাবে তৈরি করে নেব।
এখানে আমি 3 চামচ বেসন নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো ডিম। এবার দিয়ে দেবো জল। ব্যাটারটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। এখানে সামান্য পরিমাণ একটু বেকিং সোডা নিলাম। ব্যাটারটা ঠিক বন্ধুরা ঠিক এমন হবে। হয়ে গেছে, দিয়ে দেবো তেল। বেশি তো বেশি দেবো না, হ্যাঁ হ্যাঁ, একটা করে নেবো, ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এই যে এক পার হয়ে গেছে, আমি আর এক পার এভাবে উল্টে নিচ্ছি। দুটো বাঁধাকপি স্ন্যাক্স আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এর আগে আমি মাংস দিয়ে বাঁধাকপি রেসিপি করে দেখিয়েছি, এবার আমি বাঁধাকপি দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করে দেখালাম। কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। চা কিংবা কফির সাথে খাবেন, ভালো লাগবে। এবার বাকিগুলো আমি এভাবে ভেজে নেব।
বন্ধুরা, বাঁধাকপি স্ন্যাক্স আমার রেডি। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওতে।